কেন আমরা বলি যে আস্থা রাখি না ব্যবসায়ীদের প্রতি? ক্যাশ মেমোতে দেখলাম 105 টাকা লেখা আছে, কিন্তু উনি উঠাইছেন সর্বোচ্চ 102 টাকা, তার মানে কম উঠাইছেন। এখানে ব্যাপারীকে কম টাকা দেওয়ার জন্য এখানে কম কম টাকা উঠাইছেন, কিন্তু এই রেটে আসলে বিক্রি করেননি উনি,
এটা জালিয়াতি বলছেন।
করছি স্যার, 13 তারিখ, 13 তারিখ করছি স্যার, 13 5 টাকা।
কোনোটাই মেলে না। 13 তারিখে ক্যাশ মেমো একটাও মেলে না আপনার এর সাথে।
এই যে স্যার, 13 তারিখ এই যে মালটা স্যার, এই যে মাল, এই মালটা স্যার, এই যে স্যার, আমি যে স্যার, আমার স্যার আমার মৃত্যু সাদা স্যার, এখন এতটুকু স্যার আমরা 100 পয়সা বেশি দেয় না, 1 টাকা বেশি দেয় না, যা বেশি তাই দিই স্যার, যাই বেশি চুল বেশি করে স্যার।
মিলে না।
আমাকে একটা খালি বোঝা দেন, একটা।
স্যার 1 টাকা বেশি দেয় না।
আপনি যা বিক্রি করছেন তাই দিয়েছেন, খালি একটা বোঝা দেন।
আমার বয়স 60-70 আছে, আমার এই বয়সে স্যার আমি 1 টাকা বেশি রাখি না ব্যাপারতে।
বয়সের সাথে বেশি রাখা কম রাখার কোনো সম্পর্ক নেই।
না স্যার, 1 টাকা বেশি রাখি না স্যার, আমি হয়তো আমাকে ভুল বলতে পারেন, আমরা 1 টাকা বেশি রাখি না স্যার, যা বেশি তাই করি। একটা মাল স্যার আইয়ে 5 দিনে 5 দিন 4-5 দিন বেশি
ওনার ক্যাশ মেমোতে যে অ্যামাউন্ট লেখা আছে এখানে একটাও মিল নেই, সবগুলো ক্যাশ মেমোতে বেশি, এখানে লেখা আছে কম।
এবার করে পরে বিভিন্ন দামে
স্যার। 13 তারিখে 2 3 13 3
আপনি মুরব্বী কাছে আসেন, আপনি তো ব্যবসায়ী, আপনি আসেন।
13 তারিখে মাল বেশি যান।
থামেন থামেন, ধৈর্য ধরেন আপনি।
এই যে 13 তারিখে টোটাল আমার
উনি এগুলো কি মানে কার দাম দিয়েছেন, কি বাবদ দাম দিয়েছেন বলেন? লেখা আছে
কত বস্তা?
এটা আলু না পেঁয়াজ?
কিচ্ছু লেখা নেই।
কিচ্ছু লেখা নেই এখানে, কিচ্ছু লেখা নেই।
ব্যাপার লেখা তরিকুল ইসলাম।
থামেন, আপনি কথা বলেন না।
তরিকুল ইসলামের এলসি আলু হতে পারে, এলসি লেখা থাকবে, আলু তো লেখা পেঁয়াজ হতে পারে।
আলু হতে পারে, পেঁয়াজ হতে পারে, এলসি হতে পারে, দেশি হতে পারে, তাই না?
হুম হুম।
আচ্ছা, তাহলে এটা কি বিক্রি করছেন স্পষ্ট বোঝা যায় না। তাহলে ধরবেন যে পেঁয়াজ বিক্রি করছেন, আলু বিক্রি করছেন, পেঁয়াজই হবে ধরলাম আনুমানিক ভাবে পেঁয়াজ, কারণ দাম যেহেতু একটু বেশি, আলুর দাম এত টাকা হয়নি এখনো, 88 টাকা এই দামে আলু বিক্রি হচ্ছে না এখনো।
আচ্ছা ধরেন পেঁয়াজ বিক্রি করছে, হ্যাঁ পেঁয়াজ, না না আলু।
আচ্ছা, এবার আসেন
এখানে মাল কত বস্তা?
99 বস্তা, 99 বস্তা,
99 বস্তা মাল। যেমন রেট দিচ্ছে এটা কত? 105 টাকা।
ইয়েস, 105 টাকায় বিক্রি করেছেন উনি,
100। এইটার মধ্যে স্যার একটা কথা কি আমাকে ভুল হইতে পারে আমার, এই 99 বস্তা মাল রেট যদি দিয়ে থাকে 100 টাকা বা 105 টাকা, এই মালের মধ্যে ভালো খারাপ হয়, একদিন বেচতে পারলে নিচে পারে, একটা বেচে 85, একটা বেচে 90, একটা বেচে 100।
বলেন। হ্যাঁ হ্যাঁ, ওই হিসাব করে। আচ্ছা, ইয়েস।
এটা একটা ঘর করে যেমন 10টাতে এই দামে, 10টাতে এই দামে, এইভাবে দেয় আমি
এখন তাহলে তো এখন আমি বলি শুনেন, সর্বনিম্ন কত দিয়েছেন উনি?
60
60-এর নিচে তো উনি আর বিক্রি করেননি,
60-এর নিচে এটা তো লাস্ট বিক্রি দেখাই যায় 60 টাকা বিক্রি।
রাইট, 60। তাহলে সর্বোচ্চ যে সেটাও তো থাকবে এখানে, তাই না? এভারেজ শুনেন, এভারেজ করার দরকার কি?
সর্ব উপরে যেটা বেশি না, ওই এজেন্ট আমি 5টা বেচি 100 টাকা, 5টা বেচি 88 টাকা, ওই ধরে নিচে লেখা রয়েছে
আপনি তো কমিশন এজেন্ট, ওই পাঁচটাই লিখবেন। আবার পাঁচটা বিক্রি করছেন 105, ওই লিখে রাখেন 105, আপনার এক টাকা করে 5, আর 104 টাকা হচ্ছে কার?
105। তা
তার, তাই না?
রেটটা এরকমই থাকবে
তো 105 এখানে লেখা না, সর্বোচ্চ কত লেখা আছে?
88।
88। তাহলে বাকি কয় টাকা গেলে 105 থেকে 88 বাদ দিলে কত থাকে? 18।
আচ্ছা, 18 থেকে 1 টাকা ইনার, তাহলে 17 টাকা ছিল কার? ব্যাপারীর। এই 17 টাকা ব্যাপারীর কাছ থেকে নিয়ে নিলেন, আবার ভোক্তার কাছ থেকে অতিরিক্ত টাকা নিচ্ছে। এই টাকা যদি কম নিতেন ভোক্তার পকেট থেকে, তাহলে দামটা আরো কমে আসতো বাজারে।
পাঁচটা এখনো এটা সিলেক্ট করি নাই।
আপনি কি বুঝতে পেরেছেন? এখন উনি স্লিপ করেন না।
না, এটা তো এখন বিক্রি শেষ হয় না, সবস্তা মাল এখন হয়ে গেছে স্যার। এই লটার সবস্তা মাল হয়ে গেছে স্যার, 105 টাকা, 104 টাকা। আর এটা বেশি স্যার যেই ধরে এইটাও সোজা করে স্যার।
শুনেন শুনেন, ক্যাশ মেমোতে প্রত্যেকটা 10, 15, 17, 18 টাকা ডিফারেন্স।
একদিন আর মাল একটু হয়ে গেলে পচা তাহলে পচা যায়, পচা মাল ঢুকায় না, পচা পাই যায়, 10 বস্তা পচা পাই যায়।
উনি বলেন যে কমিশন এজেন্ট, তার মানে হচ্ছে উনি যত টাকা বেশি লাভ মানে বিক্রি করতে পারবেন তত ওনার পকেটে বেশি টাকা থাকবে।
এই যে এইটা এই যে বিক্রি করে, এই যে 103, 105, 104, এইটা সোজা করছি না তাহলে।
এটা হচ্ছে কমিশন এজেন্টের বৈশিষ্ট্য। আপনারা বলতেন 1 টাকা থাকে,
আর এইটা যত তারিখে শ্রোতা করছেন সেই তারিখের ইয়াটা দেখেন না,
হ্যাঁ, এই যে আছে, এই যে 13 তারিখ,
এইটা না, আপনি ওই ক্যাশ মেমো দেখবো আমি। এটা তো আপনি কম লেখা রেখেছেন স্বাভাবিকভাবে।
এই যে এই যে এই যে করছি, এই যে এই যে এই যে এটা 13
তত তারিখের ক্যাশ মেমোরি দেখা দেন।
আচ্ছা থামেন, এটা কত লেখা আছে?
তারিখের কাস্টমার, 13 তারিখ
থামেন, আপনি চুপ করে থাকবেন, কথা বলবেন না। আপনি বলেন কত টাকা লেখা আছে?
বাইরে যেতে না।
এটা 102 টাকা,
এটা কত লেখা আছে?
102,
এটা তো 102 টাকা লেখা আছে।
102,
102 লেখা আছে, আপনি জোরে পড়েন, সবাই শুনো কত লেখা আছে।
102,
102। উনি পেমেন্ট দিয়েছেন কত টাকা? 88 টাকা সর্বোচ্চ, তাই না?
88 টাকা। কিন্তু এইটা
হ্যাঁ হ্যাঁ,
তাই তাহলে 102 এটা দরকার নাই আর।
কি
এখন বলেন 102 আর 88 ডিফারেন্স আপনি দেখতে পেয়েছেন?
14 টাকা।
পেয়েছেন কিনা?
এরপরে কত বিকছে?
আর পরে হিসাব পরে হবে, একটা একটা করে বলেন,
পরেরটি বাদ দেন, আজকে যেটা, হ্যাঁ ওইটা বলেন।
ওইটা মিললো কিনা আসলে 100 মানে 14
হ্যাঁ
পরে পরে থামেন
টাকা,
বিক্রি করছি,
থামেন।
ডিফারেন্স।
বিক্রি করছি 85, 60, 62,
এটা তো আগের আগের মালা ছিল দুইটা, সেই দুইটা বেচে, কিন্তু এরপরে মাল
ওই মাল উঠে গেছে না
লেখা আছে আগের মাল ছিল। আপনার কোন ব্যবসা?
আপনি তো মন মতো বললে হবে না।
এটা তো আগের আপনার
লেখা আছে যে আগের তারিখ
না
এটা কয় লটের
কত লেখা
স্যার, আগের তো লেখা নাই।
মাল, এটা লেখা আছে না?
তারিখ কত লেখা আছে এখানে?
13 তারিখ।
13 তারিখ তো দেখেন
13 তারিখ। এখানে লেখা আছে যে আগের মাল,
16 তারিখ।
না।
উল্লেখ সময় অনেক সময় আমরা ভুল হয়ে যায় উল্লেখ সময়, কিন্তু এটা যেই ব্যক্তি করছি।
আগের ডেট লেখা আছে। আপনি ব্যাখ্যা দিচ্ছেন শুধু আপনার মতো করে।